আমাদের এআই জেনারেট রোবট অনিরুদ্ধ, যে মানুষের মতনই যে কোনো প্রশ্নের উত্তর দিতে সক্ষম এবং এই রোবটের মাধ্যমে আমরা আমাদের মডার্ন সিটিতে যে কোনো সমস্যার সমাধান করতে পারবো। বিশেষ করে আমরা এখানে যেসব সেন্সর ব্যবহার করছি, সেসব সেন্সরের উপযুক্ত কার্যকর ভূমিকার কারণে এই অনিরুদ্ধ রোবট কাজ করে যাবে। তাছাড়া আমরা এখানে এমন কিছু ফিচার্স অ্যাড করছি যেটা আমরা ফেসবুক বা মেটা কোম্পানির লামা এআই ইউজ করছি, যেখানে আমরা প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ হিসেবে ইউজ করছি জাভা স্ক্রিপ্ট, পিএইচপি, এসকিউএল। এগুলোর মাধ্যমে এই রোবটটি এমন একটি সমৃদ্ধ রোবট হয়েছে যার মাধ্যমে আপনি যে কোনো প্রশ্ন করলে আপনার সাথে সাথে সেটির উত্তর দিতে সক্ষম।
এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে প্রত্যেক স্কুলের, প্রত্যেক বিদ্যালয় এবং বিভিন্ন কর্মক্ষেত্রে যদি এরকম একটা করে রোবট স্থাপন করা যায়, যদি এটা ব্যয়বহুল, সেই ক্ষেত্রে তাদের দৈনন্দিন জীবনের যে কোনো প্রশ্ন, সবসময় তো চ্যাট জিপিটি এবং গুগল ব্যবহার করা সম্ভব নয়, সব প্রশ্ন এই এই রোবট দিতে সক্ষম হবে আমরা আশাবাদী।
এরই সাথে আমরা বলতে পারি যে আমরা এই রোবটটা আমরা চাইলে অ্যান্ড্রয়েড ডিভাইস অথবা ল্যাপটপ কম্পিউটার বা অ্যান্ড্রয়েড ডিভাইসের মাধ্যমে রোবটটা পরিচালিত হতে পারে, যার ফলে রোবটের যে ব্যয়বহুল যে কারণে সে কারণে সেটা অ্যান্ড্রয়েডের মাধ্যমে সেটা ব্যবহার করতে পারে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে।